বাউ আয় কেন রে? আর বৌমা সব দেয় যেটে হল।
ওই মাগির ছোড়ে হোক।
কোটে হ্যাঁ বার বাপ গেলেন। ওরে বাবা রে, মোর পেটের ব্যথা আমি বাঁচাছ না, বিছনা খানার দুদিন থেকে গড়গড়াছ এলকায়। এই গাবুর মরা আমার জুয়া খেলার গাইছে, গাবুর মরা আমার এলাও নাই, দেখো আবার ইখান যাও।
মাও কি হল মাও, কাক উঠেছেন?
এখন তো আব্বা এলে কি কথা, কাল থাকি মোর পেটের ব্যথা তুমি বাঁচুং না, আর মোক কি ক্লিনিক টিলিনিক নিগিন নাকবে না? ওরে বাপ রে বাপ, দেওয়াচোন তোমার চাটির ভাঙা দিয়ে দেখি চলে গেলেন দোলা বাড়ি। তোমার বাড়ি আমি কাল থেকে উঠেছ তাই এলাম পা নাই খুঁজি।
ও কইবেন না ভাই বৌমা, মুই তো কাল সাইডের ভাঙ্গা দিয়ে দেখুনু ওই তোমার ওই রকম অবস্থা। তো মোরে ভ্যান কান আছে, মোক কইলে তো মুই নি কেন হে, মোক তো কয় নাই। কোটে রে বাউ, তুই এই ডক করে বৌমা পেটের বিষয় বাঁচে না, তুই অতি কি বাল করি ওটা।
আইসো আইসো বার বাবা, বার বাপ আইসো।
আরে কি হল তোর রে? এমনি গাউসা গাউসি না খাইছেন কেন তোমার দুইজনের কোনো? হ্যাঁ, কাম করছেন, পানি পড়ছে, ভাত তরকারি ধরে এসে খবর নাই, বালের না হিসাব বড় মরু গড়ে হোক, ছোয়া উড়ে হোক, ওই মাগির ছোয়া উড়ে হোক।
আরে দেখু আমরা,
আর কি হয়েছে তোমার না কন তো এখন ভালো করে কন, কি হয়েছে কি হয়েছে?
আরে দেখু আমরা থাকির সময় তো ভালো আসলু, এই এখন যে মোর এইরকম হয়েছে, মোক কি মেডিকেল লিগেল লাগবে না? গাবুর মরা গোলামের বেটা মর, এই গোলামের বেটা তো তিন দিন থেকে উঠো তোর বাপ চাটির ভাঙা দিয়ে দেখে তার ঘরটা না আইসে, আর তুই মোক খোঁজ করিস না। গাবুর মরা আমার পেটে পেটে।
আর সুবন হয়েছে এলা, হাটো আগত মেডিকেল থাকি আসি, দেখি কি হয়েছে তোমার। আইজি হয় না কাইল হয়, আবার শুনি আসি।